ভাতে নয়, পাকিস্তানকে একেবারে জলে মারার ছক ভারতের। সিন্ধুর জল আটকে দেবে মোদী সরকার। কোন কন্ডিশন রাখা হলো ইসলামাবাদের সামনে? এবার কি শুকিয়ে কাঠ হবে পাকিস্তান? জম্মু কাশ্মীর বর্ডারে সন্ত্রাস চালাচ্ছে পাকিস্তান, আর তার জবাবে অ্যাকশন শুরু ভারতের। একেই বলে টিট ফর ট্যাট। হ্যাঁ, পশ্চিমের প্রতিবেশীকে উচিত শিক্ষা দিতে এবার সিন্ধু নদীর জল নিয়ে কড়া স্ট্যান্ড পয়েন্ট নিতে চাইছে ভারত। অলরেডি এই নিয়ে ইসলামাবাদকে চিঠি ধরিয়েছে নয়াদিল্লি, পাল্টা জবাব দিয়েছে পাকিস্তানও। কিন্তু তাতে চিড়ে ভিজবে কি? বিশেষজ্ঞদের একাংশের মতে ভারতের এবারের পদক্ষেপ খুব কঠিন হতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের দাবি, 64 বছর আগে ভারত পাকিস্তানের মধ্যে হওয়া সিন্ধু জল চুক্তি থেকে বেরিয়ে আসার পরিকল্পনা করছে নরেন্দ্র মোদী সরকার, যে চুক্তিতে মধ্যস্থতাকারী হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে বিশ্ব ব্যাংক। কিন্তু তাতে কি, ভারত নিজের দেশের মানুষকে দেখতে যে কোনো পলিসি যখন তখন নিতে পারে। শুধু জলে নয়, দেউলিয়া হতে বসা পাকিস্তানকে এবার চাষাবাদেও মারতে চলেছে ভারত। কারণ ভারত যদি সিন্ধু চুক্তি ভেঙে বেরিয়ে যায়, তাহলে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে সেচ মারাত্মকভাবে মার খাবে, যা সরাসরি প্রভাব পড়বে কৃষিতে। সেক্ষেত্রে আর্থিক দিক থেকে ইসলামাবাদের কোমর ভেঙে যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। এমনিতেই পাকিস্তানের অবস্থা অত্যন্ত খারাপ, তারপরে ভারতের এই ডিসিশন কোথায় নিয়ে যাবে পাকিস্তানকে? এটা তো সিন্ধু জল চুক্তি ভাঙার এফেক্ট। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে এই চুক্তি ভাঙার বিষয়ে পাকিস্তানকে ঠিক কোন নোটিশ ধরিয়েছে ভারত? তাতে কি লেখা আছে, কি উল্লেখ আছে? সূত্র বলছে, মানুষের সংখ্যা বেড়ে যাওয়া, পরিবেশগত চ্যালেঞ্জ, অন্যান্য কারণ সহ বিভিন্ন উদ্বেগের কথা উল্লেখ করে ভারত চুক্তির পুনর্মূল্যায়নের জন্য অনুরোধ করেছে পাকিস্তানকে। এই নদীর জল আরো বেশি করে ভারতের ব্যবহারের প্রয়োজন দেখা গেছে, সেটাও জানানো হয়েছে ওই নোটিশে। কিন্তু চুক্তি ভাঙার নেপথ্যে শুধুই কি এই কারণ? না, চলতি বছরের 30শে অগস্ট সিন্ধু জল চুক্তি নিয়ে আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে যে চিঠি পাঠিয়েছে ভারত, তাতে সীমান্ত সন্ত্রাসের প্রভাব চুক্তির উপর পড়তে চলেছে বলে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছে নয়াদিল্লি, যা দেখে শুনে ওয়াকিবহাল মহল বলছে এটা তো হওয়ারই ছিল। কারণ সিন্ধু জলচুক্তি হওয়ার পর মোট তিনবার ভারতের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে পাকিস্তান। হ্যাঁ, এক আধবার নয়, তিন তিনবার। এছাড়া দীর্ঘদিন ধরেই ইসলামাবাদের মদতে উপত্যকায় চলছে সন্ত্রাসবাদ। ভারত বহুবার সাবধান করেও লাভের লাভ হয়নি। তা সত্ত্বেও এতদিন এই সিন্ধু জলচুক্তি নিয়ে সেভাবে উচ্চবাচ্য করেনি ভারত। 2023 সালের জানুয়ারিতে সিন্ধু চুক্তির পুনর্মূল্যায়নের জন্য প্রথমবার পাকিস্তানকে নোটিশ পাঠায় নয়াদিল্লি। তাতে কি করেছিল ইসলামাবাদ? ইসলামাবাদের তরফে সেবার কোনো সাড়াই মেলেনি। তাই এবছর পাঠানো হলো দ্বিতীয় নোটিশ, যা কার্যত ঘুম উড়িয়ে দিয়েছে শত্রু দেশ পাকিস্তানের, যা ভারতের তরফে অনেক বড় পদক্ষেপের ইঙ্গিত বলে মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। আর বাকিটা তো বলবে সময়। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।